দেখতে পাচ্ছেন হরিণগুলোকে খাবার দেওয়া হচ্ছে। হ্যাঁ, এবার দেন, দেখি আসে কিনা। হরিণগুলোকে খাবার দেওয়া হচ্ছে, দেখেন কিভাবে। হরিণগুলো অনেক ক্ষুধার্ত দেখে বোঝা যাচ্ছে, সবগুলো দাঁড়িয়ে আছে। ও এই যে দেওয়া হয়েছে। ওয়াও, দেখতে অনেক সুন্দর লাগতেছে। সবগুলা হরিণ চলে এসেছে দুপুরের খাওয়ার জন্য। দেখতে অনেক সুন্দর লাগতেছে, দলবদ্ধ হয়ে সবাই দুপুরের খাবার খাচ্ছে। গাছের পাতাগুলো দিয়ে গেল একজন। আসলে হরিণগুলো দেখতে সবসময় ভালো লাগে, আমি সবসময় এসে দেখি এবং সুযোগ পাইলে ভিডিও করি আপনাদেরকে দেখানোর জন্য। কারণ আমার বন্ধুরা, আমার ফেসবুক বন্ধুরা সুন্দর মুহূর্ত থেকে কেন বঞ্চিত হবে, আমি চাই তাদের সাথে সবসময় সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে। দেখতে পাচ্ছেন হ্যাঁ, হরিণগুলো আবার চলে যাচ্ছে আমাকে দেখে। তো দেখেন কত সুন্দর করে খাবার খাচ্ছে। আর বিশেষ করে এই হরিণগুলো এত সুন্দর পরিষ্কার, মানে আসলে ছুঁয়ে দিতে খুব ইচ্ছে করে, আসলে এই ইচ্ছা থাকা সত্ত্বেও আর সেটা হয় না। এই যে।